হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর চলবৃত্ত চিনি অধ্যায়টি দেখব। এখানে দেখো একশো চুয়াত্তর পৃষ্ঠার যে একক কাজটা আছে সেটার সমাধান দেখব আমরা। দেখো এখানে বক্সের মধ্যে কি বলা হয়েছে, নিচের ছকটি খাতায় তৈরি করে পূরণ করো। দেখো বৃত্তের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার, এখানে বৃত্তের ব্যাস নির্ণয় করতে বলছে। তো আমরা জানি যে ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। কি বললাম? ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, মানে ব্যাসের সূত্র হবে টু আর। তাহলে দেখো তাহলে সাত, সাতের দ্বিগুণ হচ্ছে চোদ্দো। এখানে যেহেতু একক সেন্টিমিটার আছে তাহলে এটাও সেন্টিমিটার হবে। এবার আসো বৃত্তের পরিধি। বৃত্তের পরিধির সূত্র হচ্ছে two pi r, two pi r, এবং পাইয়ের মান হচ্ছে three point one four one six. তাহলে দেখো এখানে যদি গুণ করো তাহলে হয় forty three point nine eight. তারপর দেখো C by D, C by D মানে হচ্ছে দেখো সি এর মান পাইছো forty three point nine eight ভাগ ডি এর মান হচ্ছে চোদ্দো, তাহলে হয় three point one four, three point one four. এবার দেখো ব্যাস দেওয়া আছে আঠাশ সেন্টিমিটার, তাহলে ব্যাস যদি ব্যাসার্ধের দ্বিগুণ হয় ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক, তাহলে এটা যদি আঠাশ হয় এটা হবে চোদ্দো সেন্টিমিটার। তাহলে বৃত্তের পরিধি যদি এই সূত্র দিয়ে বের করি তাহলে হয় eighty seven point nine two এবং সি বাই ডি হবে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তারপর আসো এখানে ব্যাসার্ধ বা ব্যাস কিছুই দেওয়া নাই, শুধু পরিধি দেওয়া আছে। তাহলে দেখো এটা করে দেখাচ্ছে। এখানে পরিধির সূত্র জানি যে আমরা টু পাই আর, তাহলে এখানে টু পাই আর সমান একশো চুয়ান্ন হবে। এখন আমি যদি এখান থেকে আর এর মান বের করতে যাই, টু পাই ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, মানে একশো চুয়ান্ন ভাগ টু পাই। তাহলে দেখো একশো চুয়ান্ন টু ইন্টু পাইয়ের মান হচ্ছে three point one four one six. এখন এটা যদি বের করো তাহলে হয় twenty four point five two, তাহলে এখানে বসবে twenty four point five two. তাহলে এটা যদি এটার দ্বিগুণ হবে forty nine point zero four R C by D হবে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তারপর দেখো এখানে বৃত্তের ব্যাসার্ধ ফাইভ পয়েন্ট টু আছে, ব্যাস হবে এর দ্বিগুণ মানে হবে টেন পয়েন্ট ফোর, আর টু পাই বাই ফোরের টু পাই ফোরের টু পাই আর এর মান হবে thirty two point six six R C by D হবে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। এটা বারো, তার মানে এটা সিক্স হবে, আর এখানে যদি টু পাই আর বের করো তাহলে হবে thirty seven point six eight এবং সি বাই ডি হবে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তারপর দেখো এখানে পরিধি দেওয়া আছে one hundred twenty five point six, যেটা একশো চুয়ান্নর ক্ষেত্রে আমরা যেভাবে বের করছি সেভাবে ব্যাসার্ধ হবে বিশ, আর ব্যাস হবে চল্লিশ, আর সি বাই ডি হবে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। আশা করি সবাই ছকটা বুঝতে পেরেছ। এবার দেখো ছকের নিচে একটা প্রশ্ন বলছে, সেখানে বলছে একটি বৃত্তাকৃতি পার্কের ব্যাস ও পরিধির পার্থক্য নব্বই মিটার, পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে দেখো আমরা জানি এখানে যেহেতু বৃত্তের দেখো পার্কে পার্কের ব্যাস, এটা তার মানে একটা বৃত্ত, আমরা বৃত্তাকৃতির পার্কটা আমরা বৃত্ত ধরতে পারি, বৃত্তের ব্যাস আমরা জানি বৃত্তের ব্যাস সমান, এখানে যেহেতু আমরা জানি যে বৃত্তের ব্যাস হবে টু আর, তারপর এখানে দেওয়া আছে পরিধি এবং বৃত্তের পরিধি, বৃত্তের পরিধির সূত্র হবে টু পাই আর। তাহলে দেখো এখানে বলা হয়েছে ব্যাস এবং পরিধির পার্থক্য। প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে ব্যাস হচ্ছে ব্যাস পরিধি হচ্ছে টু পাই আর মাইনাস ব্যাস হবে টু আর ইকুয়াল টু পার্থক্য বলা হয়েছে এখানে নব্বই, তাহলে নব্বই। এখানে বলা হয়েছে পার্কের ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে কার মান, আর এর মান বের করতে বলা হয়েছে। তাহলে দেখো বা এখান থেকে যদি আর কমন নিয়ে নিই তাহলে হয় two pi minus two equal to ninety, বা R equal to two pi minus two এ পাশে গিয়ে ভাগ হয়ে যাবে nineteen by two pi minus two, তাহলে হয় নাইনটিন বাই টু ইন্টু পাইয়ের মান হচ্ছে three point one four one six minus two, তাহলে উপরে নব্বই আর নিচে যদি ক্যালকুলেশন করে এটা তাহলে হয় ফোর পয়েন্ট টু এইট, নব্বইকে ফোর পয়েন্ট টু এইট দ্বারা ভাগ করলে twenty one point zero three, আর এখানে যেহেতু একক দেখো মিটার দেওয়া আছে তাহলে এখানেও মিটার বসবে। সুতরাং বৃত্তাকৃতি পার্কটির ব্যাসার্ধ twenty one point zero three metre. তারপর দেখো এখানে আরেকটা বলা হয়েছে একটি গাড়ির সামনের চাকার ব্যাস আঠাশ সেন্টিমিটার এবং পিছনের চাকার ব্যাস থার্টি ফাইভ সেন্টিমিটার। আটাশি মিটার পথ যেতে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কতবার বেশি ঘুরবে? এখানে দেখো একটা চাকা যতবার ঘুরবে, যেমন দেখো এখানে যদি একটা চাকা একবার ঘুরে আসে তার মানে কিন্তু ও ওর পরিধি দূরত্ব অতিক্রম করতেছে, মানে ওর পরিধি যতটুকু একবার ঘুরে আসলে ঠিক ততটুকু দূরত্ব অতিক্রম করতেছে। তাহলে দেখো দেওয়া আছে গাড়ির সামনের চাকার ব্যাস আঠাশ সেন্টিমিটার, দেওয়া আছে গাড়ির সামনের চাকার ব্যাস আঠাশ সেন্টিমিটার। তাহলে সুতরাং ওর ব্যাসার্ধ কি হবে? ব্যাসের অর্ধেক, মানে হচ্ছে চোদ্দো সেন্টিমিটার। তাহলে এবার আমরা ওর পরিধি বের করব। তাহলে সুতরাং পরিধি সমান টু পাই আর। তাহলে টু ইন্টু পাইয়ের মান জানি three point one four one six এবং ব্যাসার্ধ যদি আর হয় আর এর মান হচ্ছে চোদ্দো, আর এটা যদি গুণ করো তাহলে হবে, এখানে দেখো সবগুলো সেন্টিমিটারে আছে, তাহলে আমরা এখানে সেন্টিমিটার লিখতে পারি। এখানে হবে eighty seven point nine two centimetre. এখন দেখো এটা আমরা কোন এককে রাখবো, যেহেতু এখানে বলে দেওয়া আছে যে আটাশি মিটার পথ যেতে, তাহলে এটা যেহেতু মিটার আছে আমরা এই এককগুলো মিটার নেব। আমরা জানি যে সেন্টিমিটার থেকে মিটার নিতে একশো দ্বারা ভাগ করতে হয়, তাহলে এটি সেভেন পয়েন্ট নাইন টু ভাগ হান্ড্রেড মিটার। তাহলে এটাকে যদি হান্ড্রেড দ্বারা ভাগ করো তাহলে হয় zero point eight seven nine two metre. এবার আসো গাড়ির সামনের চাকার ক্ষেত্রে গেল, এবার আসো চিকনে পিছনের চাকার, পিছনের চাকার ব্যাস দেওয়া আছে থার্টি ফাইভ সেন্টিমিটার। আবার গাড়ির পিছনের চাকার ব্যাস থার্টি ফাইভ সেন্টিমিটার, তাহলে সুতরাং এখানে এই ক্ষেত্রে ব্যাসার্ধ কত হবে? থার্টি ফাইভের অর্ধেক, মানে হবে সেভেন্টিন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে দেখো সুতরাং পরিধি সমান টু পাই আর, এবার যদি মান বসাও টু ইন্টু পাই হচ্ছে three point one four one six into R এর মান হচ্ছে সতেরো দশমিক পাঁচ। এবার যদি গুণ করো তাহলে এখানে যেহেতু একক সেন্টিমিটার আছে সেন্টিমিটার দিব, এটা গুণ করলে হয় one hundred nine point nine centimetre. এখন এটাকে যদি মিটারে নাও one hundred nine point nine ভাগ হান্ড্রেড মিটার, তাহলে ভাগফল হবে one point zero nine nine metre. এবার দেখো এখানে বলা হয়েছে আটাশি মিটার পথ যেতে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কতবার বেশি ঘুরবে। তাহলে আগে আমাদের জানতে হবে যে সামনের চাকা কতবার ঘুরতেছে, তারপর জানতে হবে পেছনের চাকা কতবার ঘুরতেছে। তাহলে দেখো সামনের চাকা তার মানে ওর পরিধির একবার যদি ঘুরে তার মানে ও এত মিটার দূরত্ব, এই যে zero point eight seven nine two metre পথ যাবে একবার ঘুরে, তাহলে আটাশি মিটার। সুতরাং সামনের চাকা আটাশি মিটার পথ যেতে ঘুরবে, তাহলে ও আরও কম ঘুরবে, মানে বেশি ঘুরবে, তাহলে আটাশি ভাগ এখানে যেহেতু একবার ঘুরতো zero point eight seven zero point eight seven nine two, তাহলে যদি এটা ভাগ করো তাহলে হয় হান্ড্রেড পয়েন্ট সিক্স নাইন, যেটাকে আমরা একশো এক ধরতে পারি, একশো এক বার। এবার আসো পেছনের চাকার ক্ষেত্রে, পিছনের চাকা আটাশি বার যেতে তাহলে কতবার ঘুরবে, আটাশি ভাগ এত, এবং পিছনের চাকা আটাশি মিটার পথ যেতে ঘুরবে, তাহলে কতবার ঘুরবে, ও হচ্ছে আটাশি ভাগ ওর একবার যেতে ঘুরে one point zero nine nine, তাহলে যদি করো এটা হবে এইটি পয়েন্ট জিরো সেভেন, মানে এটাকে আমরা এইটি ওয়ান বার ধরতে পারি। তাহলে একটা ঘুরতেছে একশো একবার, একটা ঘুরতেছে একাশি বার, তাহলে সুতরাং তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কে বেশিবার ঘুরতেছে, সামনের চাকা। তাহলে সুতরাং সামনের চাকা সামনের চাকা একশো এক মাইনাস এইটি ওয়ান সমান কত হয় টোয়েন্টি, টোয়েন্টি বার বেশি ঘুরবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ।